পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এটা। এত কষ্টের কাজ কে করতে দিচ্ছে আমাকে বলো তো? এই দুইটার বাবা। ওইটা কি করতেছে মন দিয়ে? এই শাফরিন, শাফরিন, হে এভাবে মারলা কেন? সরি বলো।
সরি।
আচ্ছা আদর করে দিচ্ছি, সরি বলছে। এবার তুমি কয়টা ছিলছো দেখি তো। ও গুড। কয়টা ওখানে কয়টা গুনতে পারবে? গুনতে পারবে?
এক দুই তিন চার পাঁচ।
হুম,
সাফরিন কতগুলো ছিলছে তো?
হ্যাঁ আচ্ছা
আমি কতগুলো? পাঁচ না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ বারো চোদ্দ পনেরো উনিশ বিশ।
তিনটে। বুঝি নাই শাফরিন কি বলছো? শাফরিন কয়টা ছিলছো বলো?
আমি করছি।
আমি আর পারি না।
আমি আই
শাফরিন কি করছো?
উনিশ বিশ।
পারি না, আমি আই পারি না।
হুম, তুমিও আর পারো না। তুমি কয়টা ছিলছো বলো?
তিনটা।
তিনটা? ওখানে তো দশটা। দশটা ছিলছ? দেখি এটা ছিলে দাও তো। খুব কষ্ট শাফরিন, খুব কষ্ট। সাফা ছিলতেছ? ছিলা শেষ?
আগে লম্বা সাপ, সাপ নাই, সাপ এগুলো তুলে ফেলছি।
বুঝি নাই। তুমি ছিলতেছ? একটু তাড়াতাড়ি করো। দুনু মুনু তুনু সেনাবাহিনী, একটু তাড়াতাড়ি করো না। হুম, ময়লা কোথায় রাখবে? ওখানে রাখো, ওই যে ওই পাশে রাখো, আপু যেখানে রাখছে।
এই তো এখানে।
হুম, হ্যাঁ ওখানে। কে ভালো বলো তো? কে ভালো বলো তো?
আমি
তুমি ভালো? আপু পচা?
হ্যাঁ,
আল্লাহ, আপু রাগ করবে না?
আমি তোমার সাথে কথা বলবো না,
তুমি ভালো।
হুম, বলো আপু তুমি ভালো।
মানে দুইজনে।
বলো আপু তুমি ভালো।
আপু তুমি ভালো।
আমি ভালো।
মা পাতা।
এসব
হ্যাঁ,
মা তুমি ভালো।
মা পচা?
না, তুমি ভালো।
আমিও ভালো। তাহলে বলো সবাই ভালো।
সবাই ভালো।
ঠিক আছে, কথা না বলে কাজ করো এবার। এই যে মা কতগুলো চিলে ফেলছি রে বাবা, কি ধৈর্যের দরকার এগুলো করতে। তোমার বাবা যে এগুলো কেন আনছে মা গো মা। আর দুইজন খাবার না খেয়ে রেখে দিছো না, খাবার নষ্ট করেই বিচি নিয়ে বসে আছো।
খাওয়ার জন্য।